No, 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 no.
বন্ধু, দিনকাল তো ভালো যাচ্ছে না, হাতে টাকা পয়সা নাই, বাড়ির থেকে টাকা পয়সা দেয় না, এখন কি করা যায়?
আরে ওই একই অবস্থা আমারও। আরে বন্ধু, একটা বুদ্ধি আছে।
কি বুদ্ধি?
ওই পাশে নাই একটা সাধু বাবা বসছে, ওইখানে একটা মেশিন দিবে, ওইখানে মেশিন এর মাধ্যমে পৃথিবীর যত সোনা দানা আছে সবকিছু আমরা পাওয়া যাবো।
হ্যাঁ, তারপরে?
কিন্তু ওনাকে হলো ন্যায্য মুনাফা দেওয়া লাগবে। আমার কাছ তো টাকা পয়সা কিছুই নাই, তো কি করা যায় এখন?
যায় পা জড়া ধরবে দরকার হলে।
আচ্ছা চল যাই দেখি কি অবস্থা।
চলে যা দেখি।
মরে যাব মরে যাব মরে যাব রে, পীড়িতের নেশায় আমি মরে যাব।
ওই যে দেখা যাচ্ছে মনে হয় বাবা।
আমি তোমায় ভালোবাসি।
বাবা, বাবা কথা বলেন বাবা।
বাবা, কিছু পেতে হলে কিছু দিতে হবে।
কি লাগবে বাবা? আমার কাছে
ওদের কাছে যা যা আছে সব দিয়ে দে।
বাবা কিছুই নাই বাবা, এই দেখেন কিছুই নাই।
কিছুই তো নাই বাবা, কিছুই নাই।
এ তোরা দুজনের কাছে দুটো ঘড়ি আছে,
ঘড়ি নেবেন?
আমার গার্লফ্রেন্ড গিফট দিছে, এই ঘরে নিয়েন না বাবা।
দেখেন ঘড়িটা আমার ভাঙ্গা বাবা, এইটাই নেবেন?
দাও, তাহলে দিন না এসে হাজির হবে।
লাও দিছি বাবা। এখন মেশিনটা দাও বাবা।
ইল বাবা,
বাবা মেশিনটা দাও বাবা, মেশিন দাও
ইল বাবা,
বাবা।
এনে বর্ষ।
হ্যাঁ
যাই
ইল বাবা,
বন্ধু চল তাহলে যাই দেই।
চলেন যাই, এই মেশিন দিয়ে টাকা পয়সা খুঁজে পাওয়া যাইবো?
ইল বাবা।
হ্যাঁ পাওয়া যাবে বাবা, যেভাবে কইলো তাতে উনকে পাওয়া যাবে।
আমার তো আর বিশ্বাস হয় না। আচ্ছা চল যাই দেখি কি অবস্থা।
দেখি আয় বন্ধু।
তো ওই সাধু বাবা কি মেশিন দিলে একটু টেস্ট করে দেখি।
হ্যাঁ দেই চলো।
অন করে দিলাম।
হ্যাঁ অন করো। ও লোকেশন তো দেয় না বাবা। ও বাবা বন্ধু, লোকেশন তো যাচ্ছে না বন্ধু।
কিছুই তো কয় না। না। এই যে পাইছি।
ও বাবা, ও ও লোকেশন দেয় না।
কিছুই তো কয় না।
কিছুই কয় না,
কয় না। যাই, সামনের দিকে যাই।
হ্যাঁ, দেই। ও বন্ধু, দেয় না তো লোকেশন, কি করবো এখন?
তাই এই সামনের দিকে যাই।
আমার চলে।
এইদিকে আছে, এইদিকে আছে। হ্যাঁ।
ও বন্ধু, দেয়া তো যায় না বন্ধু, এনে মন দেখাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এইখানেই আছে।
তাহলে কি করবো?
এখানে সব কিছু আছে।
ও বন্ধু, হ্যাঁ বন্ধু, এনে তো যাচ্ছে দেখতেছি বন্ধু, পাওয়া মন গেছে বন্ধু। এ বন্ধু, পাইছি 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 বন্ধু, পাইছি। চলে বন্ধু, হ্যাঁ দেখি।
খুলে দেখি। খোল।
এনে তাহলে বসছি নাকি?
হ্যাঁ, এনেই বল।
এ বন্ধু, বাঘের বাচ্চা বন্ধু, বন্ধু বন্ধুটা কি বন্ধু তো দেখি করে।
এত সব কিছু দিয়ে বেলুন পেলাম।
এই তো বন্ধু, ঘড়ি ঘড়ি দুইটাও খাইলাম, এইগুলো পাইলাম, দেখছো বন্ধু, খালি ফালাক দিয়ে আসছি সাইড।
সর্বনাশ হয়ে গেছে।
ও বন্ধু,
চল,
দিচ্ছি থাপাই। বাবা খাস্তা করে আসি।
বাবার এমন সাহেস্তা দেবো, শালার ভন্ডামি ছুটো আলাবো।
চল তাহলে যাই, চল বন্ধু যাই।
চল। বাবা, আমাদের কাজ হয়ে গেছে, আমার বাড়ি তোমার দাওয়াত, চলো।
হ্যাঁ বৎস,
চলো।
চলো। কিরকম সোনা দানা পাইলা?
এই প্রচুর।
ওই বৎস,
হ্যাঁ বাচ্চা আসো।
এ মুখ কেন, এ মুখ কেন?
এ মুখাই এটা আমার গাং পার দেওয়া লাগবে, গাং পার দেওয়া।
তুলসীরাতের ঘাট, আসো।
এ প্রভু, কাদের পাল্লায় পড়ছিলাম, আমাকে চেঙ্গির দেব নদীতে ফেলাই দিল।